আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া থানায় আমাদের লতিরাজ এগ্রোর একটি প্রজেক্ট। এইখানে আমাদের লতিরাজ বারি ওয়ান এর কিছু চারা করা হয়েছে। এখান থেকে আমাদের চারা সারা বাংলাদেশ ব্যাপী সব জায়গায় সরবরাহ করা হয়। এই চারা নেওয়ার জন্য আমাদের এক ছোট ভাই সুদূর সেই সিলেট থেকে এসেছে। এইখানে দশ হাজার চারা এই ভাই নিবে। ওনার আড়াই বিঘার একটা প্রজেক্ট এই শুরু করতে যাচ্ছে। সেইখানে দশ হাজার চারা নেওয়ার জন্য ভাই আজ খুব সকালবেলায় এখানে প্রজেক্টে আসছে। প্রজেক্টে আসা আসার পর এখানে চারাগুলো দেখে তিনি খুবই ভালো বলতেছে এবং তার পছন্দ অনুসারে আমাদের এখানে চারাগুলো দেওয়া উঠানো হচ্ছে। এখানে তিনজন কাজের লোক নিয়োগ করা হয়েছে, ওরা চারাগুলো উঠাইতেছে দশ হাজার চারা। বিকালে এগুলো কুরিয়ার মারফত আবার এখানে আমরা সিলেটে পাঠিয়ে দিব। আপনাদের এই লতিরাজ বারি ওয়ান এর জাত সম্বন্ধে আপনারা অবশ্য অবগত আছেন যে এখানে লতিরাজ বারি ওয়ান প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতিটা লতিরাজ বারি ওয়ানের পাতার মধ্যে একটা লাল একটা ফোঁটা থাকবে এবং এটা ঠিক পঁয়তাল্লিশ দিন পর থেকে কিন্তু আসলে এই লতিটা লতি ছাড়া শুরু করে এবং ষাট দিন বয়স থেকে কিন্তু লতিটা আসলে বিক্রি করার উপযুক্ত হয়। এই জন্য লতিরাজ বারি ওয়ান আর কৃষি গবেষণা তথ্য অনুসারে এটি হলো লতির জন্য আসলে সবচেয়ে ভালো ও জাত, যেটা খাইতে এবং সুস্বাদু এবং এবং খুবই ভালো মানের এবং এটা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করলে অনেক লাভবান হওয়া যায়। আমার এই ভাই আসছে এই সুদূর সিলেট থেকে উনি প্রজেক্টের জন্য। ভাই, আপনি একটু বলেন আমাদের প্রজেক্টের চারাগুলো কীরকম এবং আপনার মনের মতন হয়েছে কিনা এবং আপনার পরিকল্পনা কি?
আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে আসছি, আমার নাম কিবরিয়া। আমিও লতিরাজ বারি ওয়ান চাষ করতে চাই। আমার আড়াই বিঘার একটা প্রজেক্ট আছে। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমার কাছে মনে হয়েছে যে ভাইয়ের কাছে ভালো মানের চারা পাওয়া যাইব। আর এই চারার জন্যই আমি সেই সুদূর থেকে আসলাম যে আমি দেখে শুনে চারা নিব, বাড়ি একের জাতটা আমি চিনে তারপরে নিব। তো কৃষি তথ্য অনুযায়ী জাতটা আমি আজকে দেখলাম ভালো, দেখার পরে আমার কাছে মনে হয়েছে এটা একটা ভালো জাত। এই জন্য আমি ওই চারা উঠাইতেছি। আর ভাইয়ে তিনজন লোক নিয়োগ করছেন চারা উঠানোর জন্য এবং আমি দশ হাজার চারা নিচ্ছি। আশা করি আপনারাও যদি আগ্রহ আপনাদের আগ্রহ থাকে লতিরাজ বারি ওয়ান চাষ করার, তাহলে আপনারাও ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ আপনারাও।
আপনার চারাগুলোকে আপনার দেখে কেমন হয়, কেমন মনে হয়েছে? ভালো মানে মনে হচ্ছে?
হ্যাঁ, এই চারাগুলো আমার কাছে যথেষ্ট ভালো মানের মনে হচ্ছে এবং এই চারাগুলো একদম কচি চারা। আশা করি এই চারাগুলা রোপণের দেড় মাসের ভিতরেই আমি ফলন পাওয়া শুরু করব ইনশাল্লাহ।
আসলে ভাই আসলে বয়স অল্প হইলেও সে কিন্তু আসলে লেখাপড়া এখনো ছাত্র, অনার্স থার্ড ইয়ারে পড়ে, অর্থনীতিতে লেখাপড়া করতেছে। পাশাপাশি ভাই যে একটা কৃষি উদ্যোগ নিয়েছে, আমি আসলে শুনে আসলে খুবই অভিভূত যে আসলে একটা শিক্ষিত তরুণ আসলে চাকুরির দিকে না তাকিয়ে এখনই একটা কৃষি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে। আমি আসলে ওনাকে দেখে আমি নিজেকে খুব প্রাউড ফিল মনে করছি যে আসলে যে ভাই কৃষির দিকে এত ধাবিত। আমিও ঠিক আসলে আমিও কৃষিপ্রেমী মানুষ। আমিও সেই দুই হাজার দুই সালে অনার্স পাশ করার পর থেকে আমিও আসলে কৃষির সাথে সম্পৃক্ত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত। পাশাপাশি আমি কৃষির উপর বিভিন্ন ট্রেনিংও প্রদান করি। পাশাপাশি আমি আবার যুব উদ্যোক্তা হিসাবে দুই হাজার সতেরো সালে জাতীয় পুরস্কারও আমি পেয়েছি। এখন আমাদের আমিও ঠিক কৃষিটাকে এমনভাবে ভালোবাসি যে আসলে এটা ছাড়া আসলে আমার ভালো লাগে না। এই এবং এই কারণেই যে এটা একটা স্বাধীন এবং ভালো ব্যবসা, এবং এটা মানে হালাল যদি পথে কেউ যদি কোটিপতি হতে চায়, আমি মনে করি কৃষির কোনো বিকল্প নেই। আপনারা যারা এখানে কৃষিকাজ করতে আগ্রহী বা যারা আপনারা কৃষিকাজ করতে চান, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে ইউটিউব চ্যানেল যে লতিরাজ এগ্রো, এখান থেকে আপনারা এখন থেকে শুধু লতিরাজ কচুর চারা না, এখান থেকে আমাদেরকে কৃষির যাবতীয় সমস্ত চারা এখান থেকে আমাদের এখান থেকে পাবেন। আমরাও একটা গ্রিন হাউস বা পলি শেড হাউস তৈরি করতেছি বীজের চারার জন্য। এখানে সকল ধরনের চারা আমাদের এখান থেকে পাবেন এবং ভবিষ্যতে আমাদের কৃষির সকল সমস্ত আপডেট আমরা এখান থেকে দিতে পারবো, চারা দিতে পারবো, স্বল্প মূল্যে এবং ভালো মানের চারা দিতে পারবো, যাতে আপনি সবাই লাভবান হতে পারবেন। তো ভাইকে অনেক ধন্যবাদ যে ভাই আসলে আমাদের প্রতি বিশ্বাস রেখে সেই সিলেট থেকে আমাদের এখানে গাজীপুরে এসেছে এবং আমাদের প্রজেক্ট থেকে আমাদের চারাগুলো নিচ্ছে। আমরা দোয়া করি যে ভাইয়ের প্রজেক্ট অনেক ভালো হয়। আমিও বলছিলাম যে আপনাদের সেই সিলেটে আপনার চারা রোপণ করার পরে আমরা সেই আপনার প্রজেক্ট আবার দেখতে যাব এবং ওই এলাকার কৃষি কী কী কৃষি নিয়ে কাজ করা যায় সেই সম্বন্ধে আপনার একটা দেখে একটা পরামর্শ করব যে কৃষি কৃষিটা কীভাবে আরও ডেভেলপ করা যায়, আরও আগানো নিয়ে যায়। এবং কৃষি যারা উদ্যোক্তা, আমরা চাই যে এখানে শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা আসুক এবং এখানে স্মার্ট যেই কৃষি সেটা আমাদের মধ্যে চলে আসুক। আমরা নিজেরা যাতে একটা আত্মকর্মসংস্থান তৈরি করতে পারি, নিজেরা স্বাবলম্বী হতে পারি, এই এই লক্ষ্য নিয়ে আসলে আমরা কাজ করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে কৃষিটাকে আরও আরও বেগবান করতে পারি এবং কৃষি নির্ভর বাংলাদেশ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।